বলবো যে আমার এই বড় ভাই আসছে, কানাডা হয়ে আসছে, উনি ২৮ লাখ টাকা খরচ করছে।
দিয়ে আসছে।
২৮ লক্ষ টাকা যখন খরচ করছে, আসলে উনার এই বয়সে টাকাটা খরচ করে আসাটাই, উনি এখন আসার পরে পস্তাইতেছে যে আমি কেন আসলাম।
প্রবাস জীবন, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন টিকতে পারি, ভালোভাবে টিকতে পারি, অবশ্যই দোয়া করবেন।
তো আসাটা আসলে ওনার জন্য রাইট না, আমি মনে করি এটা ঠিক হয়নি, ঠিক আছে। কিন্তু উনি তো ওখানে থাকার পরে মনে হচ্ছে যে স্বপ্নের দেশ যাই, কানাডাও স্বপ্নের দেশ, আমেরিকাও স্বপ্নের দেশ। আসার পরে তো উনি ফিল করতেছে যে আমি আসাটাই আমার অবশ্যই আমার জন্য একটা ভুল সিদ্ধান্ত।
মানে এখানে বয়সটাও একটা ম্যাটার করে।
হ্যাঁ, অবশ্যই একটা ম্যাটার করে,
মনে করেন যদি আপনি 25-এর নিচে আসেন বা 30-এর ভিতরে আসেন, তাহলে হাড় ভাঙা পরিশ্রম করে আপনি একটা লেভেলে যেতে পারেন।
তাহলে তো অবশ্যই তাহলে ভালো হয়, তাহলে কাজ কাম জি জি কিছু লেভেলে যেতে পারবেন না, ও সময় আপনার লেভেলে নিয়ে যাবে, কিন্তু ওনার বয়সে আর ওই লেভেলে হবে না, কারণ উনি তো বয়স অনেক, আর এই সময় আসাটা আসলে ওনার জন্য ঠিক না।
হ্যাঁ, আমি জানি না, তো ওনার 55-60 হয়ে গেছে এখন। মনে করেন কাজ কিন্তু যারা নিবে তারাও কিন্তু একটু ইয়াং লোকজন খোঁজে।
উনি হ্যাঁ, আমরা তো বিভিন্ন জায়গায় কাজকর্ম খোঁজ করতেছি, ও বয়স্ক বলপারটাই উনিরা তুলে ধরে।
হুম
উনি বলে যে না, ও বয়স্ক লোক তো অনেক সময় অনেক কিছু বলা যায় না, যেটা করেন ওটা করেন, ইয়াং ছেলে পেলে হইলে বলা যায়, কিন্তু কাজের একটা স্পিড থাকে, তো ওইগুলো এখানে আসলে আমেরিকা সব কিছু মিলে আপনি একটা $1 যদি কেউ আপনার দেশে খরচ করে, মিনিমাম $10 ইনকাম করার চিন্তা করে।
হুম হুম হুম।
সো সেটা হলো আমেরিকা। এখানে মুখ চেহারা দেখে কিছু হবে না।
মানে সে লাভ করে আপনার দিয়ে তারপর আপনাকে পয়সা দিবে।
হ্যাঁ অবশ্যই এখানে চেহারা দেখে কিছু হবে না, ঠিক আছে।
হুম
এখানে যোগ্যতার পরিচয় এবং আপনার অ্যাক্টিভিটি দেখবে আর কি। আমার নাম মামুন, আমার বাড়ি সিলেট, মৌলভীবাজার কুলাউড়া।
হুম।
আর আমি কাতার থেকে আসছি। আসলে আপনাকে আমি প্রায় 3 বছর আগে থেকে ফলো করতাম, আপনার ভিডিওগুলো দেখতাম, দেখার পর আমার ইন্সপায়ার হতাম যে আমি আমেরিকা যাবো, আমেরিকা খুব সুন্দর একটা দেশ, সব কিছু দেখলাম। কিন্তু আসলে আসছি 1 বছর উপরে হয়ে গেছে।
আমরা সেটাও জানবো, তবে আমরা একটু পরিচয় পর্বটা শেষ করি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তারপর হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ আলাল হোসেন, বাড়ি সিলেট ফেঞ্চুগঞ্জ মাইজগাঁও।
আপনি আমেরিকাতে আসলেন কোন দেশে?
আমি কানাডা থেকে আমেরিকায় আসছি।
আচ্ছা, আমাদের সঙ্গে আরেক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম রুবেল আহমেদ।
হুম
আমি দোহা কাতার থেকে আসছি।
হুম।
আসার আমার 6 মাস হয়ে যাচ্ছে।
দেশের বাড়ি ছিলেন?
দেশের বাড়ি সিলেট মৌলভীবাজার, মৌলভীবাজার জুড়ি জুড়ি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম, দেশের বাড়ি সিলেট মৌলভীবাজার জুড়ি, কাতার থেকে আসছি।
আপনি? আচ্ছা, তো আপনার ফ্রেন্ডস আর কি।
হ্যাঁ, আমার
জি জি জি,
জি জি জি।
বাগনা এগুলা।
আমরা সবাই।
তো আপনারা যে কাতার থেকে আসলেন, কিভাবে আসলেন, যদি কোন ভিসার মাধ্যমে আসলেন আমেরিকাতে?
আমি আসলে কাতার থেকে আসছি, ট্যুরিস্ট ভিসায় আসছি, 5 বছরের মাল্টিপল ভিসা নিছি, ওখান থেকে আসছি প্রায় 1 বছর হয়ে গেছে।
হুম। আপনি কি কাতারে রেসিডেন্ট ছিলেন নাকি হচ্ছে কতদিন কাতারে ছিলেন?
মানে হ্যাঁ, কাতার রেসিডেন্স ছিলাম, কাতারে ছিলাম প্রায় 7 বছর ছিলাম। এর আগে আমি সিঙ্গাপুরও ছিলাম। তো সিঙ্গাপুর থেকে 15 সালে কাতারে আসি, এখানে আমি 23 সালে আসি আমেরিকাতে।
হুম।
আর এই তো ট্যুরিস্ট ভিসায় ভিসা নিয়ে আসছি। আর
আপনার কি কাতার থেকে আসতে গেলে অন্য অন্য দেশ ভ্রমণ করা লাগে, যেরকম বাংলাদেশ থেকে?
না, আসলে আমি কাতারের যে শেখ ফ্যামিলির এক আমার যে ম্যাডাম, আমার যে এমপ্লয়ার ছিলেন, উনি শেখ ফ্যামিলির, তো উনার থেকে উনি আমার ভিসাটা করে দিচ্ছে, যার জন্য অন্য দেশে যাইতে হয় নাই। আর আপনি যদি নিজে নিজে ভিসা অ্যাপ্লাই করতে হয়, এমবাসি ইস্যু করতে হয়, তাহলে অবশ্যই আমি 2-1 দেশ ভ্রমণ করতে হবে। সো সেই ক্ষেত্রে আমি করি নাই, যেটা আমার বাগনা করছে, 2-1 দেশ ঘুরছে, আমার তো এবার যাওয়া হয় নাই।
আচ্ছা, তো আপনার অ্যাপ্লাই করার পরে আপনার কতদিন লাগলো এখানে, মানে ইন্টারভিউটা ডেটটা পেতে?
আমি অ্যাপ্লাই করার, হ্যাঁ জি, আমি এক আমি ইন্টারভিউ এক মাস পরে ইন্টারভিউ আমার ডেট চলে আসছে, এক মাস পরে আমি শুরু করছি। তবে আমার ইন্টারভিউ লাগে নাই, আমার ইন্টারভিউ তো আমার ম্যাডামে সব পেপার সাবমিট করার পরে দিয়ে দিছে, আমার কোনো জিজ্ঞেস করে নাই কিছু।
কিন্তু সে তো আপনার অনেক ভালোবাসে।
না, আসলে ভালোবাসার বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমি তো ওনার সাথে কথাবার্তা বলছি, তো উনি আমার নিজে থেকেই আমার বিষয়টা করে দিছে আর কি। সো এটাই, আমরা দুজনে আসছি, আমি আসছি, আমার এক বাগিনা আসছে একসাথে, তো ও মিশিগান থাকে আর কি, আর আমি নিউ ইয়র্কে রয়ে গেছি, এটাই আর কি।
আচ্ছা,
তো আসছি এক বছর আগে এখানে, সো এটাই।
তো মনে করেন আমেরিকাতে আমি ভিডিও করতাম, আপনারা দেখতেন, আর ভিডিওটা দেখে দেখে কি ভাবতেন ওইখানে বসে, আর এখানে আসার পরে কি অবস্থা, কাতারের অবস্থা?
জি না, আসলে আমি তো কাতারে ম্যাক্সিমাম টাইমে ফ্রি থাকতাম, আর যখন আপনার ভিডিওগুলো দেখতাম।
কি ইভেন কি জব করতেন যদিও ইনক্লুড করতে করা সম্ভব?
না, আমি কাতারে তো আমাদের নিজস্ব ব্যবসা আছে, আমার ছোট ভাই আছে, বড় ভাই আছে, বোনেরা আছে।
হ্যাঁ।
সো আমি আসলে ওই যে কিছু কন্ট্রাক্ট কাজ আছে ওগুলো আমি নিজে করতাম, কন্ট্রাক্ট নিয়ে করতাম। তো আসলে লং টাইম কাজ করা লাগতো না আমার, 2-3 ঘন্টা কাজ করলে আমার হয়ে যেত।
হুম
আমি সারাদিনটাই বেশিরভাগ ফ্রি থাকতাম।
হুম
তো ওই টাইমটা আমি আপনার অনেক সময় ভিডিওগুলো দেখতাম যখন, তখন ভালো লাগতো, মানে আমেরিকা নিয়ে ইন্সপায়ার করতাম, অনেক স্বপ্ন দেখতাম যে আমেরিকা যাবো, আমেরিকা যাবো।
হুম
তো আসার পর দেখলাম এখানে লাইফ মানুষ কিভাবে লিড করে, আর কঠিন একটা দেশ, কঠিন একটা জায়গা, অনেক বাস্তবতার মুখোমুখি হতে হলে আমেরিকা আসতে হবে।
কঠিন বলছেন কেন? অনেকে তো স্বপ্নের জায়গা,
না, স্বপ্নের জায়গাটা তো ওইখানে ছিল, যখন কাতারে ছিলাম তখন স্বপ্নের জায়গা ছিল, যখন হ্যাঁ আমেরিকা আসবো।
এইটা স্বপ্ন ছিল।
আর আমেরিকা আসার পরে মনে হয়েছে যে পৃথিবীতে যদি কোনো একটা কঠিন জায়গা মনে হয় যে আমেরিকাই আছে কঠিন জায়গা, যেখানে সকালে শুরু হয় কাজ দিয়ে, বিকেলটা হয় শেষ দিয়ে, এই মানে কাজ দিয়ে শেষ, বাসা গেলে রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, আর ওই টাইম থাকে না যে এখানে বন্ধু বান্ধব কিছুই নাই, সময় নাই, কেউ কেউ সময় দেওয়ার সুযোগ নাই।
হ্যাঁ। হুম হুম
আমরা দুজনে এক রুমে থাকি, কিন্তু কেউ কার সাথে দেখা করতে পারি নাই, এভাবে এটাই লাইফ।
আচ্ছা, এই বিষয়ে আমরা অন্যদের একটু মন্তব্য নিই। ভাই, আপনি ভাইয়ের সাথে একমত কিনা অথবা কেন, কতদিন হলো আপনার এখানে আসা এবং আপনি কি রকম ফিল করতেছেন?
জি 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 জি।
আসার আগে কি রকম ফিলটা ছিল?
আসলে আসার আগে তো, আমেরিকা আসার আগে তো একটা একটা স্বপ্নের মতো ছিল যে আমি আমেরিকাতে যাব, অনেক একটা ভালো লাইফ কাটাবো। বাট এখানে আসার পরে তো বুঝতেছি আসলে হয়তো লাইফের সবচেয়ে বড় ডিসিশন, ভুল ডিসিশনটা ছিল আমেরিকাটা আসা। কারণ আমি আগের লাইফে যে অবস্থানে ছিলাম, অনেক ভালো একটা অবস্থানে ছিলাম। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করব, আছি, ভালো আছি, এতটা খারাপ না। তবে আমি যদি আমার অন্যদেরকে দেখি যে আমার অবস্থান থেকে যারা আরো নিচে আছে, তাদেরকে দেখলে আমার অবস্থানকে আমি অনেক সম্মান করি যে না, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। বাট আমেরিকার লাইফটা অনেক ব্যস্ত লাইফ, কাউরে মানে কেউ কাউরে সময় দিতে চায় না, সেটাই বাস্তব।
আমাদের সঙ্গে একজন মুরব্বী মানুষ আছে, তো আপনার অবজারভেশন আমাদের থেকে তো ভালো হবে নিশ্চয়ই, আপনি একটু আমাদেরকে বলবেন।
জি
আপনি আসলেন, আসার পরে এখন মনে করেন অনেক টাকা পয়সা খরচা করে আসছেন আপনি বর্ডার দিয়ে, এখন কি অবস্থা?
জি জি,
মানে যে আশা নিয়ে আসছে সেটা কি ফিল আপ হইতে যাচ্ছে নাকি হবে, কি ভাবতেছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আছে।
আপনি যে আইসো না, দেখা যায় লাইফ কিলা কঠিন না সহজ,
কঠিন তো সব জায়গায় কঠিন। হ্যাঁ, কাজ কাম খুঁজতেছি, দেখি আল্লাহর হুকুম অবশ্যই মিলবে।
হাসামর কিতা অবস্থা, হাসাম আসেনি আমেরিকা?
কতদিন হইলো আপনার আসা?
আমি আসার প্রায় আজকে 22 দিন।
ইনারা কি হয় আপনার?
উনি আমার ভাই হয়, উনি ওই বাগনা,
ভাগনা।
এলাকার মানুষ, কিরকম আদর যত্ন করতেছে আপনার?
এলাকার মানুষ, একই এলাকা। যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
এরাই না থাকলে তো মনে করেন আপনি আরো খারাপ অবস্থানে চলে যেতেন।
না, আরো খুবই খারাপ সমস্যার মধ্যে থাকতে পারত।
আমি বলবো এদেরকে আপনি ছেড়ে দিবেন না, সবসময় মুটের ভিতরে রাখবেন।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
জি।
এই যখন অবস্থা আমাদেরকে পাশেও
আপনি কিরকম, এটাই।
তো সবাইকে বলবো, আমি জানি না ভাইরা একমত হবে কিনা, যে আপনারা আমেরিকাতে আসেন, পয়সা খরচা করে বর্ডার দিয়ে হোক, ট্যুরিস্ট বিষয় হোক বা বৈধ, আপনারা আমেরিকাতে আসেন, কিন্তু বয়স কিন্তু একটা ম্যাটার। যদি আপনার বয়স অল্প থাকে তাহলে ওই যে কথা আগে বলতেছিলাম, হাড় ভাঙা পরিশ্রম করে আপনি একটা পজিশনে যেতে পারবেন, কিন্তু শেষ বয়সের দিকে এসে দেখ অনেকগুলো পয়সা খরচ করে আসছেন, ওই পয়সাগুলো যদি আপনি বিজনেসেও ইনভেস্ট করতেন তাহলে একটা ভালো পজিশনে থাকতে পারতেন। কিন্তু দেখা যাচ্ছে এখন যে লোকটা এত পয়সা খরচ করে 28 লাখ টাকা খরচ করে আসে, তিনি এখন মনে করেন তার কাছে কিন্তু এখন কোনো পয়সা নেই, তাকে এখন জিরো থেকে শুরু করতে হবে। ভাই আপনি এই সম্পর্কে কথা ঠিকঠাক বলছি কিনা নাকি?
হ্যাঁ, আপনি যেটা বলছেন তো পারফেক্ট, একবারে আপনার নিজের অভিজ্ঞতা থেকে বলছেন এটা।
হ্যাঁ,
রুহুল ভাই, আমি তো আপনার ভিডিওগুলো দেখি, লাইক আপনার ইয়ার সাথে আমি অ্যাড আছি।
তো আপনার নাম কি?
আমার নাম তোফায়েল, তোফায়েল আহমেদ।
তো হলো দেশের বাড়ি কই?
ওই যে আপনি কদিন আগে রসরাজে গেলেন না, রাজীবের মিষ্টি দোকান, কেরানীগঞ্জ, আব্দুল্লাহপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি?
রাজীব আমার ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রাজীব ভাই আপনার ফ্রেন্ড পেয়ে গিয়েছি।
হ্যাঁ, রাজীব কেমন আছো? অনেকদিন পর রুহুল ভাইরে পাইছি।
রাজীব, হ্যাঁ, সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, চ্যানেলটি ফলো করে রাখবেন। আপনাদের এরকম প্রবাসের ইনফরমেটিভ ভিডিও আরও আমি আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই ভিডিওটা ভালো লেগেছে, পরবর্তী আরও একটা সুন্দর ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। সেই থেকে রুহুল খান বিদায় নিচ্ছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। আমরা সবাই একটু হাত নেড়ে আল্লাহ হাফেজ, বাই বাই।